কোনো সংযোগ আর বলা যায় যে মানে পদযাত্রা যেটা করতেছেন, এটার উদ্দেশ্য কি?
সংযোগে।
আর আগামীতে দল যদি আপনাকে মনোনয়ন যদি দেয়, যদি নির্বাচিত হন, এখানকার মানুষজনকে নিয়ে আপনার চিন্তা ভাবনা একটু সংক্ষিপ্ত করে যদি বলেন।
ধন্যবাদ আগে আপনাকে। আমি ডক্টর ফেরদৌস আহমেদ চৌধুরী লাকী। আমার পিতা ফরহাদ আহমেদ কাঞ্চন এই ইটনা অষ্টগ্রাম মিঠামইনে একমাত্র বিএনপির এমপি ছিলেন। আমি তার সন্তান এবং আমি সেই জন্ম থেকেই বিএনপির সাথে জড়িত আছি। আমার কথা হচ্ছে, আজকে আমি সবসময় বলি যে আমার জন্ম বিএনপিতে, আমি আজীবন বিএনপিতে থাকবো এবং আমার আব্বা এই এলাকার এমপি ছিলেন এবং ভবিষ্যতে আমার আব্বা গত বছর ইন্তেকাল করেছেন এবং আমি বিশ্বাস করি আমি এলাকায় আরেকবার সেই এমপি নিয়ে আসবো, কারণ গত এই প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই এলাকায় বিএনপির কোনো এমপি ছিলেন না এবং যতবার এখানে দাঁড়াইছেন সবাই হারছেন। তো আমার আব্বা একমাত্র এখান থেকে জয়ী হয়েছেন। তো আমার বিশ্বাস আমি এই তরুণ প্রজন্মকে সাথে নিয়ে, এই এলাকার বয়স্ক মানুষকে সাথে নিয়ে আমি ইনশাআল্লাহ সেই জয়টা আবার নিয়ে আসতে পারবো।
প্যান্ট পরার কথা বলছিলেন না যে মানে এমনিতে যে না হাফ প্যান্ট, এটা একটু যদি বলেন, যে প্যান্ট খুলে যায় না, এটা একটু যদি বলতেন আপনি।
না, আমার কথা হচ্ছে যে এখানে এটা একটা হাওর অঞ্চল, এখানে মাঠে ঘাটে চলাফেরা করতে হবে, ঠিক আছে না? এখানে আমার কথা হচ্ছে এখানে মুরব্বী যারা আছেন তাদের পক্ষে আসলে কাজ করাটা কঠিন, কারণ এখানে আপনি হাঁটতে হবে, এখানে লাফাইতে হবে, ঝাঁপাইতে হবে। এখানে আপনি যদি ওই শুধু দু একটা ভাষণ দিয়ে চলে যান তাহলে এলাকার মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে না। তো আমার কথা হচ্ছে যে আমি সেটা চাই, আমি এলাকায় হাঁটবো, দৌড়াবো, ঝাঁপাবো, লাফাবো এবং জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ এখানকে গ্রামে গ্রামে যাবো, প্রত্যেকটা ওয়ার্ডে যাবো, ইনশাল্লাহ বিএনপিকে জয়যুক্ত করবো। এবং আমাদের নেতা
তুমি এগিয়ে চলো, আমার ভাই।
আমাদের নেতা তারেক রহমান, উনি তারুণ্যে বিশ্বাস করেন এবং আমি বিশ্বাস করি ওনাকে, উনি আমাকে মনোনয়ন দেবেন। উনি আমাকে বলেছেন তুমি কাজ করো, তোমাকে আমি ডাকবো। আমি সেই আশায় আমি আমার এলাকায় ঘুরে বেড়াচ্ছি। শুধু এই পাঁচই অগস্টের পর থেকে না, গত চোদ্দ বছর ধরে আমি আমার এলাকায় কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমি ভবিষ্যতেও কাজ করে যাব। শুধু মনোনয়ন বড় কথা না, আমি আমার এলাকার মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আমি একজন ডাক্তার হিসেবে যেমন সেবা দিতে চাই, আমি একজন রাজনীতি হিসেবে রাজনীতিক হিসেবে এই এলাকায় সেবা দিতে চাই। এটাই আছে আমার ইচ্ছা। ধন্যবাদ। Thank you, ধন্যবাদ।